কয়টা কাজ করেছেন? কয়জনের সঙ্গে? দুজনের সঙ্গে। কত টাকা পেয়েছেন?
একজন দিছে।
কত দিয়েছে?
1500।
আরেকজন দেয়নি?
একজন ও তো নিয়ে এই ছেলে দেয়নি।
ও, তার সাথে কি প্রেমের সম্পর্ক?
হ্যাঁ।
পরে সে কোথায়?
আমার রেখে চলে গেছে।
আপনার প্রেমিক আপনাকে রেখে চলে গেল কেন? জিজ্ঞেস করেন নাই, ফোন দেন নাই?
গিয়ে মোবাইল বন্ধ করে লাগছে।
কেমন প্রেমিক আপনার? সাংবাদিকের পায়ে ধরছেন যেন ভিডিও যেন না করে। আরে পায়ে ধরলে লাভ নাই, পায়ে ধরলে লাভ নাই। আপনি কি বিবাহিত? সন্তান আছে?
এখানে আমার একজনে কইছে সাব কন্ট্রাক্টে কাজ করে, ওইখানে কাজ করে।
পরে
আমি তো মনে করেন জায়গায় জায়গায় সাব কন্ট্রাক্টে কাজ করে, ওইখানে কাজ করে।
পরে
বলছিল যে এখানেও কাজ করে সাব কন্ট্রাক্টে।
পরে
ঢাকার থেকে একটা মেয়ে আইছিল, আমার নিয়ে আইছে থেকে।
পরে
পরে এখানে আইসে দেখি একটা বেড়া একটা সিঁড়ি গেছে। আমি কোথায় মেশিন কই, মেশিন টিশিন তো দেখি না। পরে কইতেছে এখানে থাকবো, মেশিন আইবো।
আপনার সন্তান যদি ভবিষ্যতে এই ভিডিওটা দেখে আপনার কেমন লাগবে? এই কাজটা আপনি কি সন্তানদের কথা চিন্তা করে আসেন নাই?
আমি জব করি।
জব করেন?
জি, একজন নিয়ে এসেছিল।
বিবাহিত আপনি?
জি।
আপনি কি পেশাদার প্রস্টিটিউশন করেন?
আমি চাকরি করি, কিন্তু এইখানে আজকে একজন নিয়ে এসেছিল।
কিসে চাকরি করেন? তারা কিন্তু দেহ ব্যবসায় সরাসরি জড়িত এবং এখানে একজন নারী খাটের নিচে লুকিয়ে আছে।
সোয়েটারে।
আর এই যে এই পাশটিতে আরো কয়েকজন নারী এবং পুরুষ এখানে রয়েছে। এই অসামাজিক কার্যকলাপের তথ্য পেয়ে এখানে এসেছেন। আমরা এরপরে ঘটনার খবর পেয়ে এখানে এসেছি। মোট তিনজন নারীকে দেখা যাচ্ছে এবং তিন চারজন পুরুষ রয়েছে। এই যে অন্ধকার ঘর, এটি হচ্ছে জাবের স্পিনিং এর অপোজিটে। এই যে দর্শক, দেখানোর চেষ্টা করছি। আপনার নাম কি?
বৃষ্টি।
কোথেকে এসেছেন?
ঢাকা থেকে।
এখানে কতদিন যাবত দেহ ব্যবসা করেন?
ভাই, আমি নতুন আইছি আজকে এলাকায়।
বুঝি নাই।
নতুন আইছি, নতুন।
নতুন আসছেন? বরিশাল। আচ্ছা, এখানে কতদিন ধরে থাকেন? দেহ ব্যবসা কতদিন ধরে করেন? হ্যাঁ, কতদিন ধরে করেন? দর্শক, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জাবের স্পিনিং এর অপোজিটে এখানে বেশ কিছু মহাসড়ক সংলগ্ন কিছু রুম রয়েছে। এই রুমগুলোর মধ্যে পতিতাবৃত্তি হচ্ছে। এই তথ্য পেয়ে এখানে বেশ কিছু স্থানীয় লোকজন এসেছেন।
এবং এখানে বেশ কিছু যুবক যুবতীকে পাওয়া গিয়েছে এবং তারা সরাসরি এখানে দেহ ব্যবসায় হাতে নাতে ধরা পড়েছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে কয়েকজনকে পাওয়া গিয়েছে। দর্শক, ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জাবের স্পিনিন এর অপোজিটে সরাসরি মহাসড়ক লাগোয়া পূর্ব পাশে বহুদিন যাবৎ দেহ ব্যবসা চলছে। এই ধরনের তথ্য পেয়ে আজকে এলাকাবাসী এখানে তাদেরকে আটক করেছে। তিনজন নারী এবং তিনজন পুরুষ এখানে হাতে নাতে পাওয়া যায়, তারপর দুইজন পুরুষ পালিয়ে যায়। এখানে এই মুহূর্তে তিনজন নারী এবং একজন পুরুষ রয়েছে। আমরা একে একে সবার পরিচয় জানার চেষ্টা করব। আপনার নাম?
ফরহাদ।
পিতার নাম?
সাগর।
বাড়ি কোথায়? কোন গ্রাম?
সিরাজ।
কখন এসেছিলেন এখানে?
আধা ঘন্টা গেছি।
কি উদ্দেশ্যে এসেছেন?
গেছি।
খারাপ কাজের উদ্দেশ্যে?
নিয়ে আসি।
হ্যাঁ,
এনে আসি।
মানে বলেন উদ্দেশ্য কি?
এটাই।
দর্শক, আরো একজনের সঙ্গে যুক্ত হচ্ছে। আপনার নাম কি?
আখি।
পিতার নাম?
ইসহাক।
গ্রামের নাম?
চারিপাড়া।
আর ইউনিয়ন?
ময়মনসিংহ।
থানা? সবই ময়মনসিংহ।
থানা মুক্তাগাছা।
মুক্তাগাছা। আচ্ছা, এখানে কখন এসেছেন?
আমি দুপুরে পড়াইছি।
কি করেন আপনি? আপনার পেশা কি?
আমি জব করি।
জব করেন?
জি, একজন নিয়ে এসেছিল।
বিবাহিত আপনি?
জি।
স্বামী কোথায়?
ডিভোর্স হয়ে গেছে।
সন্তান আছে?
হ্যাঁ।
ও, কার সঙ্গে এসেছেন? আপনি কি পেশাদার প্রস্টিটিউশন করেন?
হ্যাঁ, আমি চাকরি করি, কিন্তু এইখানে আজকে একজন নিয়েছিল আমার সোয়েটারে,
কিসে চাকরি করেন? সোয়েটার? কোন সোয়েটার?
SQ colour.
SQ কালারে।
জি।
ও, আজকে এখানে কয়টা কাজ করেছেন? কয়জনের সঙ্গে?
দুজন।
দুজনের সঙ্গে। কত টাকা পেয়েছেন?
একজন দিছে 1500,
কত দিয়েছে? আরেকজন দেয়নি?
একজন ও তো নিয়ে এই ছেলে দেয়নি।
তার সাথে কি প্রেমের সম্পর্ক?
হ্যাঁ,
পরে সে কোথায়?
আমার রাইখে চলে গেছে,
আপনার প্রেমিক আপনাকে রেখে চলে গেল কেন? জিজ্ঞেস করেন নাই, ফোন দেন নাই?
গিয়ে মোবাইল বন্ধ করে লাইছে।
কেমন প্রেমিক আপনার? আপনার নাম কি?
নাম বৃষ্টি।
এদিক ঘুরেন, এদিক ঘুরেন। আপনার ফেস নিয়েছি অনেক আগেই, সমস্যা নেই। আপনার নাম কি?
নাম
বুঝি নাই।
বৃষ্টি।
বৃষ্টি।
জি।
এখানে কখন এসেছেন?
স্যার আইছে 1 ঘন্টা হয়েছে।
1 ঘন্টা আগে। কয়টা কাজ করেছেন?
আমি কাজ করি না, আমি বাবাই আইছি।
ও, কতদিন যাবত এখানে কাজ করেন?
আমি আজকে আইছি, আমি কোন থেকে সুপার মিলে কাজ করে চেষ্টা মেলে দুটাই ছুটি হয়েছে, পরে আইসি স্যার।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
বাড়ি হয়েছে নান্দাইল,
নান্দাইল। গ্রামের নাম কি?
বাসা দি।
বিবাহিত?
জি।
স্বামী আছে?
স্বামী তো গেছে গা।
স্বামী রেখে চলে গেছে। সন্তান আছে?
একটা ছেলে একটা মেয়ে।
ওদের বয়স কত?
মেয়ের বয়স 16 বছর।
ওরা জানলে যে এই ভিডিওটা যদি দেখে আপনার কেমন লাগবে?
স্যার কি করবো, দুটা বাচ্চারা খাওয়ানি লাইলে লেখাপড়া করেন লাগে, তার জন্য এখানে আসছি স্যার। চেষ্টা মেলে বেতন পাই মোটে 2500 টাকা স্যার।
ও, আপনি টাকার অভাবে আসছেন এখানে? হ্যাঁ। আপনার নাম কি?
ঘুরেন ঘুরেন, এদিকে ঘুরেন।
একটু একটু হ্যাঁ কথা বলেন। আপনার নাম কি? এদিকে তাকান, এদিকে তাকান, আপনার ফেস নেওয়া আছে, সমস্যা নাই, বলেন।
আপনার ফেস আগে ভিডিও আছে আমাদের কাছে।
আপনি কি বিবাহিত? সন্তান আছে? আচ্ছা বলেন তো, এখানে কখন এসেছেন?
এখানে আমার একজনে কইছে সাব কন্ট্রাক্টে কাজ করে, ওইখানে কাজ করে।
পরে
আমি তো মনে করে জায়গায় জায়গায় সাব কন্ট্রাক্টে কাজ করে, ওইখানে কাজ করে।
পরে
কইছিল যে এখানেও কাজ করে সাব কন্ট্রাক্টে।
পরে
ঢাকার থেকে একটা মেয়ে আইছিল, আমার নিয়ে আসছে থেকে।
পরে
পরে এখানে আইসে দেখি একটা বেড়া একটা সেরে গেছে। আমি কত মেশিন কই, মেশিন টিশিন তো দেখি না। পরে কইতেছে এখানে থাকো মেশিন আইব।
আপনার নাম কি?
তানজিয়া।
পিতার নাম কি?
পিতার নাম আব্দুল হোসেন।
সন্তান আছে কয়জন?
দুই ছেলে।
দুই ছেলে। আচ্ছা, স্বামী কি আছে, রানিং আছে? হ্যাঁ,
মারা গেছে
কত সালে মারা গেছে?
2019 সাল।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
সবিরপুর।
হ্যাঁ,
সবিরপুর।
আচ্ছা, ইউনিয়নের নাম কি? থানা? বুঝি নাই।
মাথা সোজা করেন। হ্যাঁ, আসেন।
আপনার
হ্যাঁ বলেন।
আপনার সন্তান যদি ভবিষ্যতে এই ভিডিওটা দেখে আপনার কেমন লাগবে? এই কাজটা আপনি কি সন্তানদের কথা চিন্তা করে আসেন নাই? কতদিন যাবত এই কাজ করতেছেন?
স্যার আমি সাব কন্ট্রাক্টে কাজ করি, আমার কইছে আমি সাব কন্ট্রাক্টে কাজ করাই।
আজকে এই প্রথম আসছেন?
জি স্যার, আমার দুইটা সন্তানের কসম স্যার, আমি এনে কথা হইছে।
ওই পাশে দাঁড়ান। এখানে বাড়ির মালিকের সাথে যোগাযোগ আছে কারো?
স্যার আমি তো জানি না স্যার।
আপনি কার মাধ্যমে আসছেন?
জি, একটা মেয়ে আছে সাব কন্ট্রাক্টে কাজ করে, আমারে নিয়ে আইছে।
কার মাধ্যমে আসছেন? আপনি কার মাধ্যমে আসছেন?
ওদের লোকান তো গেছে, নিয়ে যাই না তো।
হ্যাঁ?
মোবাইল বন্ধ করে দিয়েছে।
নাম কি?
তো গেছি গা।
জোসনাকার নাম?
কোথায় না।
দর্শক, এতক্ষণ যে ভিডিওটি দেখছিলেন এর কিছুক্ষণ পরের চিত্র এটি। শ্রীপুর থানা পুলিশকে অবগত করার পরে ঘটনাস্থলে শ্রীপুর থানার এসআই সুরুজ্জামান উপস্থিত হন এবং সকলের নাম ঠিকানা নোট করেন এবং তাদেরকে কিছুক্ষণের মধ্যেই থানায় নিয়ে যাওয়া হচ্ছে। আমি সে চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঘটনাস্থলে পুলিশ এসেছে এবং তাদের নাম ঠিকানা নোট করেছে এবং কিছুক্ষণের মধ্যেই তাদেরকে পুলিশ নিয়ে যাবে। এখন শেষ প্রস্তুতি চলছে। দর্শক, তাদেরকে হাতে নাতে ধরার পরে প্রথমে যে ভিডিওটি দেখেছিলেন এর ঠিক কিছুক্ষণ পরের ভিডিও এটি। শ্রীপুর থানার যিনি ওসি সাহেব রয়েছেন তাকে অবগত করার পরে তিনি উপপরিদর্শক এসআই সুরুজ্জামানকে ঘটনাস্থলে পাঠান এবং একটি পুলিশ ফোর্স এখানে আসে এবং সকলের নাম ঠিকানা নোট করে এবং এই মুহূর্তে পূর্ব প্রস্তুতি চলছে, তাদেরকে থানায় নিয়ে যাওয়া হবে। দর্শক, গাজীপুরের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের জাবের স্পিনিং এর অপোজিট থেকে দেখানোর চেষ্টা করছিলাম যে দেহ ব্যবসা চলছিল এই বাড়িটিতে। সেটি এলাকাবাসী আটক করে এবং সর্বশেষ তাদের পরিণতি পুলিশ হাজতে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে মামলা দায়েরের মাধ্যমে।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সিলেট কানাইঘাট।